আর ভাল লাগে না তো আমার। দিন দিন না কথা শুনছে না, মানে একটা কথা।
একটা বিড়ি খাওয়াতে পারিনি, কেউ সিগারেট খাওয়াতে পারিনি, কেউ মদ।
জিও স্টারে, জিও হটস্টারে স্কুল থেকে আসার পরে যাবে আর বসবে জায়গা মতো। ভালো লাগছে না? না নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। তো আজকে হচ্ছে কি বাবা মঙ্গলবার, আর এখন ঘড়িতে বেজে গেছে সাড়ে দশটা। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা দেখো, আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। সকাল সকাল কেক নিয়ে বসে পড়েছি, আসলে স্নান করতে যাব, তো খিদে পেয়েছে, কি খাবো কি খাবো, তাই ভাবলাম যে একটু কেক খাই। কালকে তো জানোই আমাদের অ্যানিভার্সারি ছিল, তো রাতে কেক কাটা হয়েছে, তো কেকটা ছিল অনেকটাই। তো এখন এই যে সোনা আর আমি খাচ্ছি, ওই যে সোনা। তো যাই হোক চলো দেখো, এখন হচ্ছে কেকটা খেয়ে স্নানে যাব। জামা কাপড় ভিজিয়েছি কিছু, সেগুলো ধোবো। আর আজকেও সোনার স্কুল ছুটি, কালকে থেকে সোনার পরীক্ষা, কালকে থেকে মানে ফার্স্ট ইউনিট টেস্ট শুরু হয়ে গেল, কালকে থেকে হবে আর কি। তো যাই হোক চলো এখন হচ্ছে কেকটা খেয়ে তাড়াতাড়ি স্নান করি, রান্না বান্না করতে হবে। আজকে তো মঙ্গলবার, নিরামিষ রান্না হবে। চলো। বেশি ভারী জানিস কি, শরীরের থেকে বেশি ভারী বারবার করে বলছি, শরীরের থেকে বেশি ভারী ওজন হইলে শরীরে অনেক রকমের অনেক হয়ে যায়। তুই এখনো লম্বা হবি অনেক, হ্যাঁ ধরতে হবে, একা পারবো না, জন্মের ভারী হয়েছে। ও মা গো, ধর, হ্যাঁ একা একা আমি পারবো নাকি, জন্মের ভারী না, ওই পড়ে যাবে নাকি তার। দাঁড়া দাঁড়া দাঁড়া, ওরকম তাড়াহুড়ো করলে তো শক্তি খাটালে হয় না সব কিছুতে, হ্যাঁ বুদ্ধি দিতে হয়। দাঁড়া দাঁড়া দাঁড়া, কি করলি?
এই যে চলে এসেছি ছাদে। সোনাকে বললাম কি চল সোনা তুইও একটু ধরবি আমিও একটু ধরবো, মানে দুইজনে ধরে বালতিটাকে নেবো, কারণ কম্বল বুঝতে পারছো এটা মানে কতটা ভারী কম্বল, মানে আমরা তিনজনে গায়ে দিই, তার মানে বিশাল বড় সাইজের কম্বল। তো সেটাকে ধুয়েছি, আর ধুয়েছি আমি কি কষ্ট করে যে ধুয়েছি কি বলবো, বাপরে বাপ এত ভারী হয়েছে জল দেওয়ার পরে, মানে মারাত্মক। তো অনেক দিন পর এই মানে কম্বলটাকে ধুলাম, অনেক দিন পর বলতে গেল বছর আর ধোয়া হয়নি, মানে দু বছর না তিন বছর পর আর কি ধুলাম।
তো সোনাকে বললাম চল তুই ধরে নিবি একটুখানি, কিন্তু সোনা বললো না তোমার আর নিতে হবে না, আমি নিচ্ছি। সোনা একাই কিন্তু এই কম্বলের বালতিটা নিয়ে এসছে। আর আরেকটা বালতির মধ্যে হচ্ছে সার্ফের গোলা জল ছিল দেখে আমি হচ্ছে একটা বালতিতেই কম্বলটা ঢুকিয়ে আর ওই বাকি জামা কাপড়গুলো বাথরুমেই রেখে দিয়েছিলাম। তো তারপরে সোনাকে বললাম যে বাবা একটু জামা কাপড়গুলো এনে দিবি, তো নিয়ে আসলো। কথা বললে শোনে, ওকে কি বলতো ভালোভাবে বুঝিয়ে বলতে হবে, মানে আদর করে সোনা বাবা বলে, মানে রাগ দেখালে চলবে না, রাগ দেখিয়ে করলে ও জেদ হয়ে যায়, মানে ওরও জেদ হয়ে যায়। যদি বলি যে এটা কর নাহলে কিন্তু মারবো, হ্যাঁ মারবে মারো, আমি করবো না। আর যদি বলি ভালোবেসে যে সোনা বাবা ভালো আমার কষ্ট হচ্ছে একটু করে দে না বাবা, তখন করবে। তো যাই হোক, রোদ তো কী পরিমাণ উঠেছে দেখতেই পাচ্ছ, মানে পুরো জীবন বেরিয়ে যাওয়ার মতো রোদ, তার মধ্যে এই ভারী কম্বল।
চল ঘরে, আমি হাঁপিয়ে গেছি, চল না, কষ্ট হয়ে গেছে আমার কম্বলটা মেলতে মেলতে। এই রোদের মধ্যে কেউ বল খেলে দেখেছো, পাগলরা এরম করে। চল, দেখো কম্বলটা কি চকচক চকচক করছে, দেখতে পাচ্ছ? বাপরে, এই কম্বল ধুতে আর মেলতে জীবন বেরিয়ে যাওয়ার মতো অবস্থা। এখন একদম ভালো লাগছে, মানে ওই কম্বলটা রয়েছিল না চেয়ারের উপরে, মনে হচ্ছিল কবে ধোবো কবে ধোবো। কি তুই ঘরে চল, আর ভাল লাগে না তো আমার, চল। কি রোদ আর কি গরম। চলো, এই যে আমি আবার ফুল নিয়ে নিলাম, পুজো দেবো এখন ঘরে গিয়ে। এই যে গাছে আজকে চার পাঁচটা ফুল ফুটেছে, তুলসী পাতা। তো বন্ধুরা চলে এসেছি আমি রান্নাঘরে। আর এখানে এই যে দেখো গোল গোল করে আলু ভেজে নিয়েছি, মানে নিচ্ছি আর কি। এখানে কিছুটা ভাজা হয়ে গেছে, এখানে ভাজা হচ্ছে। আর এখানে এই যে কুচিয়ে নিয়েছি খানিকটা, কারণ আমি ওই গোল গোল আলু ভাজা ভালো খাই না একদম, আমার মানে ভালোই লাগে না ওই আলু ভাজা, সেই জন্য আমার জন্য এই আলু ভাজা। তো এখন আর কিছুই রান্না করবো না, কারণ কালকের দেখো এক হাঁড়ি ভাত রয়েছে, এই দেখো এক হাঁড়ি ভাত রয়েছে, জল ঢেলেছি ভাতে। তো এই জল ঢালা ভাত আর আলু ভাজাই এখন খাওয়া হবে, কারণ এবেলা আর ইচ্ছে করছে না রান্না করতে, ইচ্ছে করছে না। তার থেকে বড় কথা কি বলতো, এখানে যেহেতু এতগুলো ভাত রয়েছে, এতগুলো ভাত রেখে যদি এখন আমি রান্না করি তাহলে এই ভাতগুলো আর খাওয়াই হবে না, নষ্ট হয়ে যাবে। তো ওর বাবাকে বললাম যে তুমি খাবে তো? বলছে হ্যাঁ আমার কোনো অসুবিধা নেই। তো ওই জন্য এই যে সোনারা সোনার বাবার জন্য গোল গোল আলু ভাজা হচ্ছে, আর সোনা এখন পুজো দিচ্ছে। আমি সোনাকে বললাম বাবা আমি তাহলে ফট করে আলুগুলো ভাজি, তুই হচ্ছে পুজোটা দে, দুইজনে দুটো কাজ করলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর আজকে মঙ্গলবার, সেই জন্য এই যে লাড্ডু দিয়ে পুজো দিচ্ছে। আর দেখো বসে রয়েছে, কি হয়েছে তোর, বসে রয়েছিস চুপ করে? ফ্যানটা বন্ধ করবো, ধূপকাঠি জ্বালাবি তাই? হ্যাঁ, আসলে ওকে বকা হয়েছে, ওর বাবা আমি দুজনে মিলে ওকে বকেছি, সেই জন্য চুপ করে রয়েছে।
কি বলতো বড় হচ্ছে তো এখন, আর দিন দিন না কথা শুনছে না, মানে একটা কথা চোদ্দ বার করে বলে তারপর ওকে দিয়ে করাতে হয় সেরকম। মানে হয়েছে কি, আজকে হচ্ছে, কালকে তো ওর বাংলা পরীক্ষা, কালকে থেকে পরীক্ষা শুরু। তো আজকে বুধবার, বুধবার সরি আজকে মঙ্গলবার, মঙ্গলবার আর বুধবার হচ্ছে সায়েন্সের টিচার বাড়িতে আসে, সেই নিয়ে শুরু করে দিয়েছে মা যদি স্যার আসে তাহলে হচ্ছে
কালকে আমার বাংলা পরীক্ষা। আমি বলছি দেখ আমরাও পড়াশোনা করেছি, ওই এক ঘন্টা দেড় ঘন্টার পড়ায় তোর কালকে বাংলা পরীক্ষার কোনো ক্ষতি হবে না। ফোন নাম্বার না আছে, কিন্তু ফোন নাম্বারে ফোন লাগে না, দুটো নাম্বার দুটো নাম্বারেই ফোন লাগে না, যে ফোন করে বারণ করবো। সেই সকাল থেকে ঘ্যান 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 শুরু করে দিয়েছে। তাই রেগে গিয়ে আমি ওর বাবা দুজনেই চিল্লিয়েছি, সেই জন্য চুপ করে বসে রয়েছে ওখানে, পুজো দিচ্ছে আর চুপ করে বসে রয়েছে।
কেউ তোকে একটা বিড়ি খাওয়াতে পারেনি, কেউ সিগারেট খাওয়াতে পারেনি, কেউ মদ খাওয়াতে পারেনি। আমার টার্গেট কি, আমার লক্ষ্য কি, কোনটা আমার ভালো কোনটা আমার খারাপ আমার বুঝতে হবে। আমি তোকে বললাম তুই তাহলে বুঝবি না, তোকে বাস্তবে নিজেকে উপলব্ধি করতে হবে যে আমায় কি হতে হবে, আমি বড় হয়ে কোথায় যেতে হবে।
তুমি ওই চেয়ারটায় যাবে? হয়েছে, আর বকো না এখন, এখন
বকছি না, বড় হয়ে কোথায় যেতে হবে। বড় হয়ে মানে বড় হওয়া মানে শুধু বাবার মতো আলু সেদ্ধ ভাত।
আসতে।
শুনতেই পেলে আমার বরের প্রশংসা, নিজের প্রশংসা নিজেই করলো খানিকক্ষণ। আসলে প্রশংসা না, আজকালকার যুগে মেয়েরা দেখবে চায় যে স্বামী যাতে কোনো নেশা না করুক, এটাই কিন্তু সব মেয়েরা চায়। তো আমার হচ্ছে হাজব্যান্ড কিন্তু একদমই তাই, ও কোনো নেশা করে না। মানুষের যে কোনো একটা নেশা থাকে, বিড়ি সিগারেট বা মানে মদের নেশা, ওর কিন্তু কোনো নেশা নেই। এমনকি ও মানে বিয়েবাড়িতে যদি পান দেয় সেই পানটাও কিন্তু ও খায় না, মানে এরকমই। আর চায়ের নেশা তো নেই। তো ছেলেকে বোঝাচ্ছিল, দেখ বাবা আমি আমাকে কেউ কোনো দিন জোর করে মানে নেশা করাতে পারেনি, তো তুইও কিন্তু করিস না, বা মানে বোঝাচ্ছিল আর কি, পড়তে চায় না, মানে ইয়ে করে, জেদ করে, রাগ হয়, সেই জন্যই আর কি বোঝাচ্ছিল। তো <laughs> আমিও বলছিলাম থাক এখন খাওয়ার সময় আর বকো না, অন্য সময় বকো। বলছে যে না বকছি কোথায় ওকে, ওকে তো আমি বোঝাচ্ছি যে দেখ বাবা তোর ভালোর জন্যই আমরা বলছি, আমরা কি চাই যে তোর খারাপ হোক।
কালকে স্কুল থেকে আসার পরে
চলে এসেছি রান্নাঘরে। আজকে তো রান্নাবান্না করিনি, দেখতেই পেয়েছো। আজকে হচ্ছে শুধু ওই কালকের ভাত ছিল, আলু ভাজা দিয়েই খাওয়া হয়েছে। আর জেদ করছিল, বললাম না রাগ হয়েছিল, সেই জন্য কিন্তু ওকে ডিমের অমলেট করে দিয়েছিলাম। তোর বাবা বললো আমাকেও একটু দাও, হচ্ছে ও শুধু খাবে। আমি ওই যে বললাম যে মঙ্গলবার নিরামিষ, তো বললাম না আমাদের বাড়িতে নিরামিষ, ওই শনিবার দিনকাই শুধু নিরামিষটা বাড়িতে হয়, মানে জোর জবরদস্তি করে। তো মঙ্গলবারে তো আমি নিরামিষ খেতাম আর খাইও, খাওয়ার চেষ্টা করি, কিন্তু ওই যে ওদের জন্য মাঝে মাঝে হয়ে ওঠে না। তো সেই রকমই দুপুরে তো ডিমের অমলেট করে দিয়েছিলাম, আলু ভেজে দিয়েছিলাম। এখন কি রান্না করব বলতেই ওর বাবা বললো যা পারো তাই করো তো, যে কোনো একটা কিছু করো, গরমের মধ্যে অত কিছু করতে হবে না, আলু সেদ্ধ ভাত করে দাও। তো আমি শুধু আলু সেদ্ধ ভাত খাওয়া যায়, চলো তাহলে একটু সয়াবিন করি। আর সয়াবিন তো ওর বাবা একদমই পছন্দ করে না, জানোই, মানে পছন্দ করে না বলতে নিরামিষ করে রান্না করলে খাবেই না একদম। তো ভাবলাম যে বেচারি খাবে না, আর এখন রাত্রেবেলা রান্না করছি, থেকেও যাবে অনেকটা, এতটা তো আর খাওয়া যাবে না, আর অল্প তরকারি আমি রান্না করতে পারি না। তো সেই জন্য ভাবলাম তাহলে থাক পেঁয়াজ রসুন দিয়েই করি, তাহলে কালকেও হয়ে যাবে সকালটা। মানে সকালে যেহেতু সোনার পরীক্ষা, সকালে বলতে এগারোটা থেকে পরীক্ষা, এবার অত তাড়াতাড়ি না, মানে সোনার পেছনে টাইম দিতে হয়, তো অত তাড়াতাড়ি রান্নাটাও না করা যায় না, মানে ওর কাছে বসতে গেলে এদিকটা মানে রান্নার দিকটা আসা যায় না সকালের দিকে। তো সেই জন্য ভাবলাম যে সকালে তো খেয়ে যাওয়ার মতো তরকারি থেকে যাবে, তাহলে পেঁয়াজ রসুন দিয়েই করি। তো সেই জন্যই এই যে আলু সেদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে, ছোটো আলু ছিল কিছু, আবার একটু বড় আলুও দিয়েছি, দেখলাম ছোটো আলু অল্প রয়েছে, তো তারপরে এই যে আলুটাকে প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি, আর হচ্ছে ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি, আর হচ্ছে সয়াবিনটাও হচ্ছে ভিজিয়ে নিয়েছি। আমি সয়াবিনটা না গরম জলে ভিজাই না, ঠান্ডা জলে একটু বেশিক্ষণ ভিজিয়ে রাখলেই না সয়াবিনটা নরম হয়। আর আমার আবার নিউট্রেলা সয়াবিন ছাড়া অন্য কোনো সয়াবিন খেতে পারি না, মানে তাও আবার ওই যে বড় দানা সেটা আমি খেতে পারি না, আমার একদমই ভালো লাগে না। ওই ছোটো দানা যে নিউট্রেলা সয়াবিনটা ওটাই আমি খাই। তো ওদিকে হচ্ছে আলুটাও ছুলে নিলাম, আর হচ্ছে সয়াবিনটাও ভালো করে ধুয়ে, মানে বারবার করে ধুয়ে হচ্ছে জল ভালো করে চিপড়ে নিলাম, না হলে হচ্ছে সয়াবিনের মধ্যে জল থাকলে তো ভাজার সময় মানে ভালো হবে না। তো ভাতও হয়ে গেছে দেখলাম, ভাতটা নামিয়ে নিয়ে এখন এই যে সয়াবিনটা করব, যেমন করে আর কি সয়াবিন তেমনভাবেই করার চেষ্টা করছি। আর আমি না সবসময় সয়াবিনটা না কোনো সময় মানে বেশিরভাগ সময় ভাজি না, তো ওর বাবা যেহেতু খাবে আজকে, আর ওর বাবা সয়াবিন পছন্দ করে না দেখে আজকে একটু অন্যরকম করার চেষ্টা করলাম। মানে সয়াবিনটা আগে একটু নুন হলুদ দিয়ে ভেজে নিলাম, মানে যাতে খুব ভালো হয় তরকারিটা, যাতে ও খেতে পারে আর কি, খেয়ে বলে যে না ঠিক আছে। এর আগে একদিন করেছিলাম ক্যাপসিকাম, তারপর হচ্ছে ডিম দিয়েছিলাম, সেদিন ওর বাবার ভালো লেগেছিলো, খেয়েছিল। তো আজকে নাকি খুব একটা ভালো লাগেনি খাওয়ার সময় আর কি বলছিল, তারপরও খেয়েছে, মানে ভালো লাগেনি বললে ভুল হবে, মানে খুব যে ভালো হয়েছে তা না, মানে আবার খুব খারাপ হয়েছে তাও না, এরকম একটা। তো যাই হোক সয়াবিনটা ভেজে নিয়েছি, আলুটা আর ভাজলাম না, সয়াবিন ভেজে তারপরে তার মধ্যে কিন্তু হচ্ছে গিয়ে একটু গোটা জিরে আর হচ্ছে গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, তারপরে পেঁয়াজ দিয়ে এখন এই যে মশলা, আজকে মিক্সিতে মশলা করেছি, কারণ আর শিলনোড়ায় বাটতে ইচ্ছা করলো না। শিলনোড়ায় বাটলে না গায়ে চলে আসে তো, মানে লঙ্কাগুলো একদম ঝাল, আর কাঁচা লঙ্কা দিয়ে করেছি, এবার কাঁচা লঙ্কাটা না শিলনোড়ায় বাটতে খুব অসুবিধা হয়, তো সেই জন্য মানে বাটতে গেলে গায়ের মধ্যে চলে আসে, সেই জন্য হচ্ছে ভাবলাম যে থাক মিক্সার গ্রাইন্ডারেই করে নিই। কী বলো তো মিক্সার গ্রাইন্ডারে করতে চাই না কেন বলো তো, মিক্সার গ্রাইন্ডার আর হচ্ছে গিয়ে প্রেশার কুকার, এই দুটো জিনিস ধুতে আমার যে কী আলসি লাগে বিশ্বাস করো, আমার খুব রাগ ওঠে মানে মিক্সার গ্রাইন্ডার আর হচ্ছে প্রেশার কুকার ধুতে। সেই জন্য না চেষ্টা করি যে যত না মিক্সার গ্রাইন্ডারে মশলা করা যায়, কিন্তু কি করব, আর টমেটো যেহেতু পেস্ট করব সেই জন্য আর কি মিক্সিতেই দিয়েছিলাম, কাঁচা লঙ্কা দিয়েছিলাম, মানে কাঁচা লঙ্কাগুলো না শুকিয়ে মানে শুকিয়ে না মানে পেকে লাল হয়ে গেছে, সেই জন্য কিন্তু কালারটাও বেশ ভালো আসে, আর কাঁচা লঙ্কা তরকারি খাওয়াটা তো খুবই ভালো। তো মশলা কষিয়ে নিয়ে তারপরে আলুগুলো দিয়ে তারপরে সয়াবিন দিয়ে একসাথে কষিয়ে নিয়ে এই যে গরম জল দিয়ে দিয়েছি, যেহেতু আলুটাও সেদ্ধ সয়াবিনটাও ভাজা, তো অল্প করেই জল দিলাম আর গরম জল দিলাম, বেশিক্ষণ লাগবে না ফুটতে। তো এই যে তরকারিটাও মোটামুটি হয়ে গেছে। আর হচ্ছে চন্দন আবার না গরম মশলা দিলে মানে গরম মশলার গুঁড়ো দিলে খেতে চায় না, মানে ওর নাকি গন্ধ লাগে, ভালো লাগে না। আমার আবার একটু গরম মশলা লাস্টে মানে গুঁড়ো আর একটু ঘি দিলে খুব ভালো লাগে খেতে, কিন্তু ওই যে ও যেহেতু এক তরকারি ভাত সেই জন্য আর দিলাম না, বেচারি এমনিতেও সয়াবিন খায় না, তার মধ্যে যদি আবার গরম মশলা দিই তাহলে আরও খেতে পারবে না। তো এখান থেকেই ভাত বেড়ে বেড়ে দিচ্ছিলাম। সোনা বলছে মা খিদে পেয়েছে, খিদে থেকেও বেশি অনেকটাই রাত হয়ে গেছে, আমি রান্নাঘরেই এসেছি নটার সময়, তো এখন প্রায় ওই সাড়ে দশটার কাছাকাছি বেজে গেছে।
যেহেতু কালকে আবার সকাল সকালে উঠতে হবে, কালকে পরীক্ষা আছে, সেই জন্য বলছে যে মা খেতে দিয়ে দাও আমি শুয়ে পড়ি, না হলে আবার সকালে উঠতে পারবো না। তাই এখান থেকে বেড়ে বেড়ে এই যে তরকারিও কড়াইতেই রয়েছে, মানে খেয়ে নিয়ে আগে তারপরে কড়াই থেকে তরকারি ঢেলে রাখবো। তো যাই হোক চলো এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করি, আর কি বলবো। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে তাহলে অবশ্যই হচ্ছে লাইক করো আর বেশি বেশি করে শেয়ার করো যাতে সবাই ভিডিওটা দেখতে পারে। তো চলো ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।